আসসালামু আলাইকুম। বাকেরগঞ্জ বরিশাল বিভাগের একটি থানা, বাকেরগঞ্জ থানা, চোদ্দ নম্বর ইউনিয়নে একটা পরীর মসজিদ আছে আমাদের, একটা দেখার মতো একটা আকর্ষণীয় মসজিদ। সেই মসজিদে আজকে আমরা আসছি দেখার জন্য। এই হচ্ছে সেই আকর্ষণীয় সেই মসজিদ। এটা হচ্ছে বেতাগীর ভিতরে অবস্থিত, বাকেরগঞ্জের লাস্ট বর্ডার। এই হচ্ছে তার পাশ দিয়ে রোড গেছে অনেকটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুব একটা আকর্ষণীয় মসজিদ। তবে এই মসজিদের একটা বিশেষত্ব আছে, যদি কোনো ব্যক্তি কোনো কিছু নিয়ত করে এই মসজিদে আসে বা দান করে, হ্যাঁ, তাহলে নাকি তার আশা এবং নিয়ত দুটোটাই নাকি পূর্ণ হয়ে যায়। হ্যাঁ, সেই জন্য এই মসজিদটা অনেক বিখ্যাত, অনেক পুরনো মসজিদ। এই যে দেখেন, এই হচ্ছে আশেপাশে তার দৃশ্য। এই হচ্ছে মসজিদের একদম পিছন সাইড, এখানে হচ্ছে কবরস্থান আছে। এই যে মসজিদ, এই হচ্ছে একদম মসজিদের পিছন সাইড, মানে সরি, মসজিদের সামনের সাইড হচ্ছে এটা। আমরা উঠলাম মসজিদের পিছন থেকে। বেরোন বেরোন বেরোন, হ্যাঁ উপরে উঠেছি। অনেক উঁচু, অনেক উঁচু। এই এখানে একটা আকর্ষণীয় মাদ্রাসা আছে আবার এই মসজিদের পিছনেই। দেখেন খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, এমনকি চতুর সাইড একদম ওয়াল দিয়ে ব্যারিকেড দেওয়া। এই হচ্ছে মসজিদের এক পার্ট। এই যে একটা একটা লিফলেট লিফলেট আপনারা পড়েন। এই যে এই একটা লিফলেট আছে, এটা একটু পড়েন। ইতিহাসের বিবেচনায় শাহী মসজিদ।
হ্যাঁ আসেন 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 আসেন, আমার উপর লাগবে না, আসুন।
এখানে মসজিদের খেদমতদার এক মুরব্বী আছে, হ্যাঁ আমরা মুরব্বীর সাথে একটু কথা বলবো। আপনার লাগে সাথে থাকেন।
শুনবি তো শব্দ।
হ্যাঁ,
কুরআন কুরআন আপনি কুরআন, সমস্যা নেই। দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। আমরা পটুয়াখালী থেকে এসেছি, বরিশাল বিভাগের বাকেরগঞ্জ থানা, নিয়ামতি ইউনিয়ন, সুন্দর একটা পরীর মসজিদ দেখার জন্য এসেছি। আমি কখনো আসিনি, আজকে এসে দেখি এত সুন্দর মসজিদটা দেখে আমার অনেক ভালো লেগেছে। দেখার মতো হাজার হাজার দর্শক এ জায়গায় আসে এই বাকেরগঞ্জ থানা অধীনে মসজিদটা দেখার জন্য। আর আপনাদেরকে সবাইকে দেখাবো যে এই মসজিদটা এই জায়গায় পরি মসজিদ, নিয়ামতি নন, বাকেরগঞ্জ থানা থানাধীন দর্শকে পরীর মসজিদটা সুন্দর মতো। আমি এখন এই জায়গার যে কর্মরত আছে মসজিদের, তার কাছে একটু জিজ্ঞাসাবাদ করবো, সাক্ষাৎকার নেব যে কি কারণে এই মসজিদটা হয়েছে। কত বছর মসজিদের বয়স? সাড়ে পাঁচশো বছর। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র জেনেছি এই পরীর মসজিদটা বয়স সাড়ে পাঁচশো বছর বয়স মসজিদটার নাম হলো পরীর মসজিদ। এটা আমরা দেখার জন্য দূর দূরান্ত থেকে পটুয়াখালী থেকে এসেছি, হাজার দর্শক এসেছে যে দেখে যে পরীর মসজিদটা সৌন্দর্য দেখার জন্য। আল্লাহর লীলা খেলা যে কত সুন্দর একটা মসজিদ তৈরি হয়েছে দেখার মতো। এই পটুয়াখালী দেখে আমরা এসেছি বরিশাল বিভাগের নিয়ামতি ইউনিয়ন, বাকেরগঞ্জ থানা অধীনে। এখন আমরা কিছু এই জায়গার যে মাওলানা সাহেব আছে তার কাছে আমরা তথ্যটা জানবো। আমরা মসজিদটার ভিতরে এসেছি। মসজিদটার ভিতরটা একটু অনেক সুন্দর, একটু দেখেন। দেখাটা আমি দর্শকদেরকে দেখাচ্ছি যে আমরা এই পাঁচশো বছর মসজিদটা কত সুন্দর দেখার মতো। রাসেল আপনি নেন, আপনি কথা বলেন, ঘুরে ঘুরে একটু ভিডিওটা করেন সুন্দর করে, একদম সুন্দর ওঠে, সুন্দর করে। হ্যাঁ, উপরও, হ্যাঁ উপরও।
এই হচ্ছে মসজিদের উপরের পার্ট।
আবার ওটা সুন্দর করে একটা টোটাল ঘুরি ঘুরি করে, হ্যাঁ ঘুরে ঘুরে টোটাল, হ্যাঁ।
এক একটা মসজিদের জানালা দেখার মতো, কত বড় স্পেস, আরে বাবা।
এদিকে আসেন, সামনে।